আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব ইংরেজি সাহিত্যের জন্য a handbook on English literature বইটা কেমন। তো আমরা বাজারে বিভিন্ন ধরনের ইংরেজি সাহিত্য বই প্রচলিত আছে, মিরাকল, এরপরে হ্যান্ডবুক অন ইংলিশ লিটারেচার, এটা কনফিডেন্সের বই। তাছাড়াও এমপি থ্রি কনফিডেন্সের জন্য বই বের করে, ওরাকল আছে, বিভিন্ন প্রকাশনীর বই রয়েছে ইংরেজি সাহিত্যের জন্য। কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে হ্যান্ডবুক অন ইংলিশ লিটারেচার বইটা ছোট এবং তথ্য সমৃদ্ধ মনে হয়েছে এবং আমি যতজনকে চিনি সবাই মোটামুটি এই হ্যান্ডবুক অন ইংলিশ লিটারেচার বইটাই পড়েছে। তো চলুন দেখি, এই বইটা মূলত কনফিডেন্স টিচার্স ওয়ার্কের হ্যান্ডবুক অন ইংলিশ লিটারেচার। দেখুন, এটা কিন্তু রিভাইজড বাই মোহাম্মদ আব্দুল লতিফ, অর্থাৎ লতিফ স্যারের রিভাইজ করে, এবং এর লেখা হচ্ছে হলো শরীফ আহমেদ স্যার। লতিফ স্যার হচ্ছে অদিতির প্রতিষ্ঠাতা, অদিতি কোচিং। এরপরে এটার দেখুন কোন কোন স্থানে পাওয়া যাবে। প্রথমেই তারা ইংরেজি সাহিত্যকে কয়েকটা ভাগ করেছে, তার মধ্যে Old English period, Middle English period, Renaissance, রেনেসাসের আবার দুইটা ভাগ, এলিজাবেথীয় পিরিয়ড এবং জ্যাকোবিন পিরিয়ড, এরপরে colonial period, the Commonwealth period, the new classical period, আছে the romantic period এবং the Victorian period, সাথে আছে সর্বশেষ the modern and the post modern, অর্থাৎ মডার্ন এবং পোস্ট মডার্নকে তারা একসাথে দিয়ে দিয়েছে। তো চলুন দেখি। দেখুন এইখানে ইংরেজি সাহিত্যের গুরুত্বপূর্ণ যেই যুগসমূহ, ওল্ড ইংলিশ পিরিয়ড চারশো পঞ্চাশ থেকে এক হাজার ছেষট্টি, মূলত ক্রমানুসারে তারা এটা দিয়েছে সিরিয়াল বাই সিরিয়াল। ওল্ড, প্রথমে ওল্ড ইংলিশ পিরিয়ড, এইখানে যারা পুরাতন যারা কবি সাহিত্যিক আছে তাদের কথা বলা হয়েছে। তারপরে মিডল ইংলিশ পিরিয়ড। এই বইটার যেই বিষয়টা আমার সবচেয়ে ভালো লেগেছে সেটা হচ্ছে যে এখানে বাংলা এবং ইংরেজির একটা কম্বিনেশন আছে, সেক্ষেত্রে আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। দেখুন ছোট ছোট কাহিনী করে দিয়েছে, দেখুন পাশে লিখে রেখেছে হিস্ট্রি, অর্থাৎ এইখানে একটা ইতিহাস, এটা হচ্ছে যে আমাদের সাধারণ জ্ঞানের ইবনে বতুতার, অর্থাৎ বাংলায় প্রথম মুসলিম শাসন, সেইটার বিষয় বলা আছে যে বারোশো এক সালে যখন ইবনে লক্ষণ সেন পরাজিত হয় বখতিয়ার খলজির মাধ্যমে। এরপর দেখুন মিডল ইংলিশ পিরিয়ড এর গুরুত্বপূর্ণ সাহিত্যিক। প্রথমে মিডল ইংলিশ পিরিয়ড সম্পর্কে কিছু বলেছে, অর্থাৎ তার বর্ণনা করেছে। এরপরে মিডল ইংলিশ পিরিয়ডের গুরুত্বপূর্ণ সাহিত্যিকগুলো আলাদা করে দিয়েছে। দেখুন, এর মধ্যে জিওফ্রে চসার খুব বিখ্যাত একজন, যিনি হচ্ছে ইংরেজি সাহিত্যের জনক, the father of English modern poetry. দেখুন তার কিছু সাহিত্য। তো পরবর্তীতে এইখানে আরেকটা জিনিস দেখেন, একটা জিনিস সেটা হলো যেভাবে পড়লে আপনি প্রিলিমিনারিতে ইংরেজি সাহিত্যে খুব সহজেই দশ নম্বর পেতে পারেন। দেখুন এইখানে কিন্তু এই বইতে একটা টেকনিক বলে দেওয়া হয়েছে। প্রথমে কিভাবে দেখবেন, ইংরেজি সাহিত্য যেহেতু আমাদের কাছে পুরাতন নয়, তাই আমাদের কাছে নতুন থাকার কারণে আমরা কিন্তু ইংরেজি সাহিত্য নিয়ে একটু ভয় পেয়ে থাকি। তো এজন্য স্যার একটা পদ্ধতি বলে দিয়েছে, কয়েকটা ধাপ অনুসারে পড়লে অনেক সুবিধা হয়। এরপরে যেহেতু মডার্ন এবং পোস্ট মডার্ন পিরিয়ডে সাহিত্যিক অনেক বেশি, এখানে গুরুত্বপূর্ণ সাহিত্যিক সাহিত্যিকের কথাও বলে দিয়েছে। তো দেখুন the Renaissance, Renaissance হচ্ছে পনেরোশো থেকে ষোলোশো ষাট। রেনেসাঁসের কিন্তু আবার চারটা ধাপ, এটা আমি মনে রাখি হচ্ছে একটা নিজস্ব টেকনিক দেয়, ই জে সি সি, ইতে এলিজাবেথীয়, জেতে জ্যাকোবিন, সিতে কোরোলাইন এবং আর একটা সিতে কমনওয়েলথ। এটা আমি নিজস্ব একটা পদ্ধতির মাধ্যমে মনে রাখি, ই জে সি সি। পরে রেনেসাঁস। মোটামুটি এই বইটা কিন্তু ভালোই লিখেছে এবং সাথে চিত্র দিয়ে দিয়েছে। একটা গবেষণায় পাওয়া গেছে যে আপনি কোনো তথ্য যদি শুধু লেখা আকারে পড়েন, তিন দিন পরে সেটা আপনার মনে থাকবে পঁয়তাল্লিশ শতাংশ বা তার একটু কম বেশি, কিন্তু চিত্র দিয়ে যদি পড়েন তাহলে আপনার সেটা মনে থাকবে পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ। তাহলে বুঝতেই পারছেন যে এই চিত্র দিয়ে পড়াশোনা আমাদের কত বেশি ইফেক্টিভ। দেখুন এই ছেচল্লিশ বিসিএস এ প্রশ্ন এসেছিল, আমি কিন্তু পাশেই লিখে রেখেছি। এটা হচ্ছে Elizabeth period, the golden age of English period. দেখুন এলিজাবেথ পিরিয়ডের বৈশিষ্ট্যগুলো। যাই হোক, যেটা বলছিলাম, ইংরেজি সাহিত্যের ক্ষেত্রে এই বইটা আমার কাছে অল্পের মধ্যে অনেক বেশি গোছানো মনে হয়েছে, কারণ প্রথমে একটা যুগ বিভাগ করে দিয়েছে এবং পরবর্তীতে তার যে সাহিত্যিকগুলো সেগুলো দেখেছে। আপনারা বাজারে অন্যান্য বই দেখতে পারেন, তবে যদি অল্পের মধ্যে ভালো নম্বর পেতে চান কম পড়ে, তাহলে আমি মনে করি এইটা বাজারের বেস্ট বই। তো দেখুন, কারণ আমাদের ইংরেজি সাহিত্য কিন্তু সব চাকরি পরীক্ষা প্রয়োজন হয় না, মূলত বিসিএস এর প্রিলিমিনারিতেই সবচেয়ে বেশি প্রয়োজন হয়, পনেরো মার্ক, এবং লিখিততেও ইংরেজি সাহিত্য নেই। ফলশ্রুতিতে আমরা যদি অনেক বেশি ডিটেলস পড়তে যাই তাহলে কিন্তু আমাদের সময় অপচয় বলে আমার কাছে মনে হয়, কারণ অন্য অন্য চাকরি পরীক্ষায়ও কাজে লাগবে না। সাথে বিসিএসেও অল্প কিছু জায়গা ইংরেজি সাহিত্য দখল করে রেখেছে। তো এই জিনিসগুলো আপনারা দেখুন। সবচেয়ে একটা এরপরে দেখুন ফ্রান্সিস বেকন, এখান থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে প্রায়। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যেইগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু হাইলাইট করে দেওয়া। দেখুন এইখানে মোট হচ্ছে তার চারটা নোবেল কিন্তু উপাধি, তার মধ্যে কিন্তু তিনটা হচ্ছে হাইলাইট করে দেওয়া। এরপরে দেখুন তার বিভিন্ন কোটা। তো আমি যেটা বলছিলাম যে ইংরেজি সাহিত্যের ক্ষেত্রে কম পড়ে বেশি নাম্বার পড়ার চেষ্টা করতে হবে, কারণ যেহেতু অন্যান্য চাকরির পরীক্ষা এগুলো আসে না। এরপরে উইলিয়াম শেক্সপিয়ার সবচেয়ে বেশি প্রশ্ন এখান থেকে এসে থাকে এবং রেনেসাঁসের এইটাই সবচেয়ে সর্বশেষ। তিনি দেখুন তাকে কয়েক, তার কিন্তু অনেকগুলো উপাধি, National Poet of England, the King Without Crown, the Bard of Avon, the greatest dramatists, the greatest superstar of the world. দেখুন একটা জিনিস সবচেয়ে ইম্পর্টেন্টগুলো কিন্তু তারা হাইলাইট করে দিয়েছে। তো এই হচ্ছে ইংরেজি সাহিত্য শেক্সপিয়ার। শেক্সপিয়ার যদি অনেক বড়, এই তার হ্যামলেট এবং বিভিন্ন তার উক্তি থেকেও প্রশ্ন এসে থাকে। মূলত এই যুগের মধ্যে শেক্সপিয়ার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এরপর তার বিভিন্ন কমেডিস। তো এই বইটা আপনারা যদি পড়েন আমার কাছে মনে হয় যে অল্পের মধ্যে একটা বেস্ট বেনিফিট পাওয়া যাবে। পরে জ্যাকোবিন পিরিয়ড আছে, পরে কমনওয়েলথ পিরিয়ড। তো যেটা বলছিলাম যে এইখানে কিন্তু পরবর্তীতে দেখুন এখানে আবার প্র্যাকটিসের জন্য প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেওয়া আছে, অর্থাৎ মিনি একটা জব সলিউশন বা সাবজেক্টিভ জব সলিউশন বলতে পারেন এটাকে। দেখুন এখানে আছে। এরপর নিউ ক্লাসিক্যাল পিরিয়ড, অর্থাৎ প্রত্যেকটা যুগ বিভাগ আলাদা আলাদা করে দিয়েছে, যতগুলো ইম্পর্টেন্ট তাকে হাইলাইট করে দেওয়া এবং আলাদা আলাদা করে তার লেখাগুলো দেওয়া আছে। থমাস গ্রে, এই হচ্ছে মূলত আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। এরপরে দেখুন রুশো, এইটা হচ্ছে তার নিউ ক্লাসিক্যাল পিরিয়ডের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। বা রোমান্টিক পিরিয়ড, রোমান্টিক পিরিয়ডে সেম ফরাসি বিপ্লব। এখানে কিন্তু ছেচল্লিশে বিসিএস এ প্রশ্ন এসেছিল যে which event influence the Romantic period, it's Francis Revolution. দেখুন প্রথমেই কিন্তু এই ফ্রান্সিস রেভলিউশনের কথা বলা আছে, অর্থাৎ ফরাসি বিপ্লব। কিছু important S T Coleridge, P B Shelley, এরপরে জন কিটস, উইলিয়াম ব্ল্যাক, এই মূলত এরাই হচ্ছে এই রোমান্টিক পিরিয়ডের গুরুত্বপূর্ণ সাহিত্যিকগণ। তারপরে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, অর্থাৎ প্রত্যেকটা টপিকের সাথে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যোগ করে দিয়েছে। ভিক্টোরিয়ান পিরিয়ড, ভিক্টোরিয়ান পিরিয়ডের টাইমটা দেখলেন এবং হচ্ছে টেনিসনের লেখাটা দেখলেই এটাই মোটামুটি যথেষ্ট হবে। এবং এরপরে হচ্ছে the modern and post মডার্নের গুরুত্বপূর্ণ সাহিত্যগুলো পড়বেন, কিছু কিছু গুরুত্বপূর্ণ সাহিত্য পড়লেই হয়ে যাবে ইনশাল্লাহ, যেমন জর্জ অরওয়েল, জিবি শ বা জর্জ বার্নার্ড শ। এই হচ্ছে মোটামুটি সংক্ষিপ্তর মধ্যে একটা ভালো একটা বই, আপনারা প্র্যাকটিস এবং পড়ার জন্য অনেক বেস্ট একটা বই আমার কাছে মনে হয়। ওকে, ধন্যবাদ। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।